আগামী 10 ফেব্রুয়ারী অনুষ্ঠিত হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরীক্ষা পে চর্চা অনুষ্ঠান। অনুষ্ঠানটি নিয়ে তুলে ধরা হলো প্রধান শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রীদের অভিমত। একটি প্রতিবেদন।
দেশের বিভিন্ন রাজ্যের ছাত্রছাত্রীদের সঙ্গে এবছর অনুষ্ঠিত হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরীক্ষা পে চর্চা। অনুষ্ঠানে তিনি ছাত্রছাত্রীদের সঙ্গে মত বিনিময় করবেন। আগামী 10 ফেব্রুয়ারী অনুষ্ঠিত হবে এই পরীক্ষা পে চর্চা কর্মসূচিটি। এই ধরনের কর্মসূচি ছাত্রছাত্রীদের পরীক্ষার ভীতি কমানোর জন্য খুবই উপযোগী বলে জানালেন নলছড় উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত কুমার দেবনাথ।
আগামী 10ই ফেব্রুয়ারি পরীক্ষা পে চর্চা অনুষ্ঠিত হতে যাচ্ছে, যা ছাত্রছাত্রীদের পক্ষে খুবই লাভদায়ক। বিশেষ করে পরীক্ষা ভীতি কমানোর জন্য এই অনুষ্ঠান খুবই উপযোগী। বিগত বছরগুলিতেও যে পরীক্ষা পে চর্চা অনুষ্ঠিত হয়েছিল, তাতে যে ছাত্রছাত্রীরা উপকৃত হয়েছে, তা আমি অনুভব করেছি। তাই বিগত বছরের মতো এবারও, অর্থাৎ 10ই ফেব্রুয়ারি, এই পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে সমস্ত ছাত্রছাত্রীদের সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য আবেদন রাখছি।
এদিকে গতবারের মতো এবারেও এই কর্মসূচিতে অংশ নেবেন নলছড়ের পিএমশ্রী দক্ষিণ জুমেনঠেপা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী সাগরিকা দেবনাথ। অনুষ্ঠানটি খুবই উপযোগী বলে জানায় সে।
গত বছর আমি নরেন্দ্র মোদীর পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেছি এবং খুবই উপকৃত হয়েছি। আগামী 10ই ফেব্রুয়ারি সোমবার নরেন্দ্র মোদীর আরেকটি পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানটিতে আমি অংশগ্রহণ করব এবং আমাদের বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের আমি বলবো যে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
অন্যদিকে প্রণবানন্দ বিদ্যা মন্দিরের ছাত্রী আদ্রিতা চক্রবর্তী গত বছর এই কর্মসূচিতে অংশ নিয়েছিল। সেও জানায়, পরীক্ষা পে চর্চা কর্মসূচিটি ছাত্রছাত্রীদের জন্য খুবই উপযোগী, তাই ছাত্রছাত্রীরা যাতে এই কর্মসূচিটি অনুসরণ করে।
আমি পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানটিতে আমি গত বছর অংশগ্রহণ করেছিলাম এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির থেকে অনেক মূল্যবান টিপস পেয়েছি। সেটা আমার, আমি যেহেতু একজন বোর্ড ক্যান্ডিডেট ছিলাম, তার জন্য এটা আমার খুব হেল্পফুল হয়েছে। এবং আমি প্রধানমন্ত্রীর দেওয়া বিভিন্ন ধরনের এক্সাম মন্ত্রাগুলো আমি সবগুলোই ফলো করেছি, যার জন্য আমি সাফল্য অর্জন করতে পেরেছি। এবং আমি আমার ছোট এবং বড় সব ছাত্রছাত্রী সবার জন্য আমি উদ্দেশ্য করে বলতে চাই যে সবাই তোমরা এই অনুষ্ঠানটি সবাই খুব মনোযোগ দিয়ে দেখো।
দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।